Ai দিয়ে ইউটিউব ভিডিওর জন্য কিভাবে ইউনিক থাম্বনেল বানাবেন তার সম্পূর্ণ প্রসেসটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো let's start. এমন থাম্বনেল বানানোর জন্য আপনার একটা অ্যাপস লাগবে। তার জন্য চলে যাবেন প্লে স্টোরে। এখানে সার্চ বারে লিখবেন ChatGPT। Logo দেখে রাখুন। এই লোগো দেখে এই অ্যাপসটা ইনস্টল করে নেবেন। ইনস্টল করা শেষে সরাসরি অ্যাপসটা ওপেন করবেন। এখানে নিচে দেখুন লেখার অপশন আছে। আপনি যে থাম্বনেলটা বানাবেন তার টাইটেলটা লিখুন। আমিও লিখে দিলাম শর্টস ভিউ হঠাৎ কমে যায় কেন। এই লেখা দিয়ে ইউটিউবের জন্য একটা থাম্বনেল বানিয়ে দেও। বেশ, এখানে এরো বাটনে ক্লিক করবেন। এখন কিছুক্ষণ অপেক্ষা করুন। দেখতেই পাচ্ছেন কতটা ইউনিক এবং অল্প সময়ে একটা থাম্বনেল বানিয়ে দিল। এখানে লেখা কিছু ভুল আছে, তা এডিট করে নিতে হবে। তো আমি এটা সেভ করার জন্য এটাতে ক্লিক করলাম। উপরে সেভ আছে, তাতে ক্লিক করে সেভ করে নিলাম। এখন ভুলটাকে ঠিক করার জন্য আমি চলে যাচ্ছি পিক্সার্ট অ্যাপসে। এখানে নিচের এই অপশনে ক্লিক করে এখানে মুছে দিলাম। এখন টেক্সটে ক্লিক করে সঠিকটা লিখে এখানে বসিয়ে দিলাম। বেশ, কাজ শেষ। সেভ করে নিলাম। দেখুন কতটা ইউনিক থাম্বনেল। এভাবে থাম্বনেল বানাবেন মাত্র কয়েক মিনিটে এবং ইউনিক ভাবে। আশা করি সবাই এমন ইউনিক থাম্বনেল বানাতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। ধন্যবাদ।